আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই জানেন প্রবাস থেকেও আমরা এবার ভোট দিতে পারবো ইনশাল্লাহ। তো Malaysia র সময় ছিল নয় ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর, তো এটা আগায় নিছে। কিছুক্ষণ আগে আমি বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরে একটা পোস্ট দেখলাম যে আজকে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর পাঁচটা দশ থেকে শুরু হয়েছে, পাঁচটা থেকে বিকালের থেকেই এই যে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। আজ এইটা থাকবে আপনার আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে আপনারা নিবন্ধন করতে পারবেন। ওইখানে আরও লেখা আছে যে বিরতিহীনভাবে ইয়া করতে করা যাবে যে আজকে থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। তো যার যার যেভাবে আপনারা কম বেশ সবাই ভিডিও দেখছেন, ভিডিওতে যেভাবে বলছে ঠিক ওইভাবেই আর নিবন্ধন করবেন। এবং আপনার এলাকার যে পোস্ট কোড যদি না পান তাহলে গুগলে সার্চ করবেন, খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। অথবা আপনার যে বেতনের স্যালারির বেতন দেয়, বেতনের কাগজের ভিতরে আপনার কোম্পানির নামের নিচে দিয়ে দেখবেন এই অ্যাড্রেসের ঠিকানাটা লগে দিয়েই আবার এই পোস্ট কোডও থাকে, ওইখান তো আপনি খুব সহজে পাইবেন, ঠিক আছে। আর আজকে Malaysia র স্বর্ণের গ্রাম হলো আপনার এক গ্রাম স্বর্ণের মূল্য পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের। আর ভিডিও সবাই শেয়ার করে দেবেন। আর ইনশাল্লাহ কেউ যদি না বুঝেন, আশেপাশে যদি আপনার পরিচিত কেউ থাকে যে বোঝে তার কাছে দিবেন, সেও আপনার নিবন্ধন করে দিতে পারবে এবং আপনার ফটো আপনি নিজে উঠাইবেন, এ আর কি, ঠিক আছে। ভিডিও সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।